সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা একটি 16 ইঞ্চি গম ক্রাশার হ্যামার মেশিন। এই মেশিনটিতে গম বা ভুট্টা খুব সহজে ফুল মিহি পাউডার করতে পারবেন। এই মেশিনটিতে ঘন্টায় 50 থেকে 60 কেজি গম বা ভুট্টা পাউডার করতে পারবেন। আর মেশিনটি চালাইতে 15 ঘোড়া 440 মোটরের প্রয়োজন। যদি কারো 440 লাইন না থাকে সেক্ষেত্রে 220 10 ঘোড়া বড় বডির মোটর হলে এই মেশিনটি চলবে। এই মেশিনটিতে আরও সুবিধা রয়েছে, আপনারা গম ভুট্টা ব্যতীত হলুদ মরিচ ধনিয়াও পাউডার করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের মিলে নিজস্ব মিলে এই মেশিনটি দিয়ে গম ভাঙানো হচ্ছে। এই মেশিনের গম বা ভুট্টা থেকে যে আটা তৈরি করা হয় খুবই মিহি পাউডার হয়। আপনারা অনেকেই জেনে থাকবেন যে বর্তমান বাজারে অরিজিনাল জাতা পাওয়া যায় না, যার জন্য আটা বা মশলায় বালু লাগার ভয় থাকে এবং আটার মানও খারাপ হয়, যার জন্য আমাদের এই মেশিনটি বাজারে আনা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সুন্দর মিহি পাউডার হয়েছে, আটাতে কোনো দানা নেই। তো মেশিনগুলো ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর।